জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। মাকে খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছি আজকে। মাকে যেহেতু মায়ের নাম কৃষ্ণকালী, তাই মায়ের হাতে বাঁশি, মায়ের হাতে ময়ূরের পালক, মাকে সাজিয়ে দিলাম। আজকেও সোমবার মন্দির বন্ধ, তবু আমার অনেক ভক্ত এসছেন মালা নিয়ে। মাকে পরিয়ে দিয়েছি। যেহেতু ত্রিশূল গন্ডি করা আছে, তাই ত্রিশূল আজকে ছোবো না, মাকে সাজিয়ে দিয়েছি। সত্যের জয় একদিন হবেই, সত্যের জয় হবে। বড় কোর্ট, বড় উকিল, বড় জজ হচ্ছে মা। মা ঠিক পাপীদের শাস্তি দেবে। আর আমার লাখো লাখো ভক্ত আমার সাথে আছে, আমার কিচ্ছু ভয় নেই। সত্যের জয় হবেই। জয় কৃষ্ণকালী মায়ের জয়।
Friends, good evening, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি খুব একটা ভালো নেই, কারণ গরমে পুরো অতিষ্ঠ, না হলে শারীরিক দিক থেকে ভালোই আছি। তো গরমে নিশ্চয়ই কেউই ভালো নেই, এত গরম। যাই হোক, যেই প্রসঙ্গে মানে আমি বলতে এসেছি তোমরা নিশ্চয়ই থাম্বনেল দেখে বুঝতে পেরেছো, তো সেই প্রসঙ্গেই আসা যাক। তো আমি বারবার বলছি, তোমরা নাম জপ করো। আমি কিন্তু নাম জপ করে অনেক ফল পাচ্ছি, আর মায়ের নাম জপ করা তো কখনো খারাপ জিনিস নয়। আর একটা কথা, যে কৃষ্ণকালী মাকে আজকে কি মানে যে কৃষ্ণের রূপে তাকে সাজানো হয়েছে, আমার কিন্তু দেখে ভীষণ ভালো লাগছে। তার হাতে হচ্ছে পালক, মানে ময়ূরের পালক, তাকে হাতে দেওয়া হয়েছে বাঁশি দিয়ে তাকে এত সুন্দর করে কৃষ্ণের রূপে সাজানো হয়েছে। যেহেতু আমরা তাকে তাই নাম বলি কৃষ্ণকালী মা। আর কৃষ্ণকালী মাকেই আদর করে ডাকে হচ্ছে মঙ্গলা মা, হচ্ছে সোনা মা বলে। তো যত ভিডিও দেখছি ততই জানতে পারছি, ততই মায়ের সম্বন্ধে ধারণা আরও যেন বেশি গভীর হয়ে যাচ্ছে। সত্যি আমিও মাকে মনে প্রাণে ভালোবেসে ফেলেছি। মানে এত ভক্তরা উপকৃত হচ্ছে দেখে সত্যি আমারও মন টানছে যে কবে আমি যাব, কিন্তু এত গরমে তো যাওয়া সম্ভব নয়। তবে যাব বলেছি যখন যাবই। তো আমি যা যতদিন না যেতে পারছি দুবেলা করে মায়ের নাম জপ করছি। আর তোমাদেরকেও বারবার বলবো, তোমরাও তাই করো। নাম জপ করে কিন্তু অনেক ভক্তরা এসে বলছে যে মা, আমি এই প্রথম আসলাম, আমি শুধু নাম জপ করেই এতটা লাভবান হয়েছি। অনেক ভক্তরা এসে এই কথা বলছে যে তার মায়ের টিউমার মানে পেটে হয়েছিল, সেটা নাকি মানে নাম জপ করে অনেকটাই তিনি সুস্থ আছেন আগের থেকে।
কারো একজন মানে বয়স্ক একজন ভদ্রলোক, তিনি দেখালেন যে তার হাঁটুতে এত বড় টিউমার ছিল, মানে অনেকটাই বড় টিউমার ছিল। সেই টিউমারটা নাকি হাঁটুতে এখন সেটা চেপে গেছে। মায়ের মন্দিরে তিনি আগেও এসেছিল, আবার দ্বিতীয়বার আসলো। বেশিরভাগ মানুষই দেখছি যে দ্বিতীয়বার মানে একবার এসে তারা ফল পেয়ে আবার তারা মায়ের কাছে আসছে। কেন? যে না, মা তাদেরকে ভালো করেছে বলে মায়ের কাছে তারা আরও কিছু চায়। মানুষের তো চাওয়ার শেষ নেই। আর জীবনে যখন বেঁচে আছি একটার পর একটা তো আমাদের ওতপ্রোতভাবে জড়িত, আজকে এটা হলে কালকে সেটা, কালকে ওটা হলে আজকে সেটা, তাই না? তো সেই কারণেই মায়ের কাছে আমাদের কিন্তু যেতেই হয়। তাহলে না না হলে বাড়িতে বসেই আমরা সবসময় কিন্তু যতক্ষণ না যেতে পারছি মায়ের নাম জপ করতে পারি, তাতে কিন্তু কোনো দ্বিধা নেই। মায়ের ঠাকুরের নাম তো নেওয়াই যায়, এটাতে তো কোনো কারো আপত্তি থাকার কথা না। আমার সব থেকে ভালো লাগলো একটা জিনিস দেখে, একটা বাচ্চা ছোট, কত মাস যেন বয়স বললো এক্স্যাক্টলি মনে নেই, এক বছর হয়নি, মানে ন মাস, যত সম্ভব ন মাস, ন মাসের বাচ্চাটা তার পেটের নাভিতে মানে নাভিতে কোনো ঘা হয়েছিল, ডাক্তাররা অপারেশন করতে বলেছিল। তার মা তো কান্নায় ভেঙে পড়েছে যে এইটুকু বাচ্চার আবার কি অপারেশন করব। খুবই ভয় পেয়ে গেছে। কিন্তু কৃষ্ণকালী মায়ের কাছে এসে তার বাচ্চা এখন সুস্থ আছে। আমার শুনে খুব ভালো লাগলো। আচ্ছা তোমরাই বলো না, এত ভক্তরা যদি উপকৃত হয় তাহলে কেন সেই মায়ের কাছে আসবে না? তাহলে নিশ্চয়ই মা বলে তো কিছু আছে, ভগবান বলে তো কিছু আছেই, এটা তো মানতেই হবে। আর আমি তো এখন দেখছি যে আগে যে ভিডিওগুলো দেখেছি তার থেকে এখন মায়ের মন্দিরে ভিড় বেশি হচ্ছে। আমি তার একটা বলে না, কিছু খারাপ হলে তার ভালো পেছনে আসে, এই যে একটা ঘটনা ঘটেছে তারপরে কিন্তু মায়ের মন্দিরে ভিড় আরো উপচে পড়ছে। মন্দিরে ভিড় মানে ভক্তদের ভিড় উপচে পড়ছে। এমন এমন দিন দেখা যাচ্ছে যে মায়ের মন্দিরে দাঁড়ানোর জায়গা নেই, আর মাকে পুরো মালার ভর্তি করে তাকে এত সুন্দর করে সাজাচ্ছে, মানে কি বলবো, দেখে মন জুড়ে যাচ্ছে। কেন বলো তো? মা বলছে যে দেখ আমি আছি, আমি আছি তোদের মধ্যে। কারণ এত ভক্তরা এত কিছু হওয়ার পরে তা না, তাহলে কিন্তু কোনো ভক্ত আসতো না। যেখানে এত কিছু হয়ে যায় তারপরে সেখানে কোনো ভক্ত আসে? কারো আসতে সাহস হয়? কিন্তু না, তুলনামূলক ভক্ত আরো উপচে পড়ছে। তাহলে সবই কি মায়ের দান। মা চাইছে ভক্তরা আসুক, মা চাইছে তার ভক্তরা ভালো থাকুক, মা চাইছে সবার সবাই তার সেবা পাক। সেই কারণেই কিন্তু ভক্তরা দলে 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 এসে উপচে পড়ছে। মা চাইছে তার পুজো হোক, এই কারণেই তার মায়ের মন্দিরে পুজোর ভিড়, এত ভিড়।
আর তেমনি মা সুন্দর করে সেজে উঠছে ফুলে। প্রত্যেক দিন দেখছি মায়ের গলায় যেন মালায় আর ধরে না, মালার বস্ত্র মাকে পুরো ঢেলে দিয়েছে, কারণ ভক্তদের ভালোবাসা আর মা দিচ্ছে ভক্তদের আশীর্বাদ। এখানে এর থেকে দেনা মানে পাওনা দেনার মধ্যে আর কিছু নেই, এটুকুই যথেষ্ট। আর মায়ের মন্দিরে যারা যাবে তাদেরকে অবশ্যই বলি, শনি মঙ্গলবারে মায়ের মন্দিরে ভিড় কিন্তু প্রচুর হয়। সেদিন শনি মঙ্গলবারে এমনিতেই আমরা জানি যে কালী পুজোতে শনি কালী ঠাকুরের মন্দিরগুলোতে শনিবার মঙ্গলবারে একটু ভিড় বেশি হয়। তো তোমরা যারা যাবে শনি মঙ্গলবার যাবে। এমনি প্রত্যেক দিনই মায়ের মন্দির খোলা থাকে, শুধুমাত্র সোমবার দিন ত্রিশূলের কাজ, মানে ত্রিশূল যে মা ছোঁয়ায়, মঙ্গলা মা যে ত্রিশূল ভক্তদের ছোঁয়ায়, সেটা ছোঁয়াতে পারে না, কারণ সেটা মায়ের কাছে সেদিন বন্দি থাকে, এই কারণে। আর সব দিনই কিন্তু মায়ের মন্দিরে তোমরা যেতে পারো। আর সেটার সময় হচ্ছে এগারোটা থেকে চারটে, তারপরে গেলে কিন্তু মায়ের দর্শন পাবে, কিন্তু কোনো তোমাদের হয়তো কাজ হবে না। তাই তোমাদেরকে জানিয়ে দিলাম, যারা আমার ভিডিও দেখছো এত মন দিয়ে, যারা আমার ভিডিওতে আমার ভিডিও ভালো লাগছে যাদের, তারা প্লিজ একটা লাইক দিয়ে দেখো, আর ভালো ভালো কমেন্ট করো। আর তোমাদেরকে যতটা পারবো ভালো ভালো আপডেট আমি দিতে থাকবো, যতটা আমি মানে ভিডিও থেকে কালেক্ট করে বা মানে আমি মঙ্গলা মায়ের সম্পর্কে বা কৃষ্ণকালী মায়ের সম্পর্কে যতটা জানবো জেনে তোমাদেরকে আমি আপডেট দেব, তোমরা সেই বুঝেই মানে চলো দেখো আমার ভিডিও। আর তোমাদেরকে সবসময় বলি যে যারা এখনও পর্যন্ত যেতে পারছো না তারা ঘরে বসে মায়ের নাম জপ করো। আমিও ঘরে বসেই আপাতত মায়ের নাম জপ করছি, যবে যেতে পারবো তবে নিশ্চয়ই তোমাদের সঙ্গে শেয়ার করব। আজকে মা নিজেও বলে দিল সবাইকে ক্যামেরা করতে, প্রথমে প্রথমে মনে হয় বারণ করছিল, মা নিজেই বললো যা আমি আজকে পারমিশন দিচ্ছি তোরা ক্যামেরা অন কর। ভালো লাগলো, সবাই ভিডিও করতে চায় মায়ের মন্দিরে গেলে। আর আমি একটা জিনিস দেখেছি, তোমরাও দেখো প্লিজ, যারা নাকি মন থেকে মাকে ভালোবাসো, যারা ভগবানকে ভালোবাসো, তারা মায়ের মুখটা একবার দেখবে। যখন ফুলে বস্ত্রে মা যখন পুরো সেজে ওঠে, মায়ের মুখটা একবার দিকে তাকিয়ে দেখো কত সুন্দর জ্বলজ্বল করে। সত্যি দেখে যেন প্রাণ জুড়িয়ে যায়, মনে হয় যেন আর কিচ্ছু না, শুধুমাত্র মায়ের মুখটাই দেখি। আমার তো এক এক সময় দেখতে ভীষণ ভালো লাগে, আমি একভাবে যখন দেখি না মুখটা শুধু দেখি পুরো জল জল করছে। মাও কিন্তু, মঙ্গলা মাও বলে যে দেখো মায়ের মুখে কত সুন্দর হাসি ফুটে উঠেছে, কত সুন্দরভাবে হাসছে। তাই সবসময় বলি যে সত্যের জয় হবেই। মা ছিলেন, আছেন আর আগামী দিনেও থাকবেন, সেই আস্থা রাখি আমরা সবসময়, সব ভক্তরা সেই আস্থা রাখি। আর তোমরাও আমি বারবার বলবো সব ভক্ত যে মায়ের নাম জপ করো, যা আরে একবার গিয়ে যারা নাকি খুবই প্রবলেমের মধ্যে আছো, অনেকে আছে কি যাদের মঙ্গলা মা আজকে বললেন যে অনেক মায়েরা মায়েদের মানে অনেক যারা আছে না যে সন্তান হচ্ছে না, বেবি হচ্ছে না, তারাও কিন্তু সেখানে গিয়ে অনেক লাভবান হয়েছে। তো এইরকমই আমি বলতে চাই যে যারা যেভাবে যদি হ্যাঁ খুব দ্রুত তোমরা উপকার পেতে চাও, খুব কষ্টে যারা আছো তারা প্লিজ একবার মায়ের মন্দিরে যাও। আর যারা যেতে পারছো না আপাতত মায়ের নাম ঘরে বসেই জপ করো। আর যারা নাকি দূর দূরান্ত থেকে আসছে, আমি তো শুনছি মুর্শিদাবাদ, মেদিনীপুর, কেউ বলছে সোদপুর, কালনা, আজ আজকে অনেক জায়গা থেকে নাম বলছিল, অত তো মনে রাখতে পারি না আমি। তো অনেক দূর দূর থেকে এসে তারা উপকৃত। কোনো কোনো ভক্তরা এমন হচ্ছে কান্নায় ভেঙে পড়ছে মায়ের কাছে এসে। তখন সত্যি বলো তো, তুমি একজন ভগবান বিশ্বাসী হয়ে তোমার চোখে জল আসে কিনা? আমার কিন্তু চলে আসে ভিডিও দেখতে দেখতে, খুব খারাপ লাগে মনটা, তখনই মনে হয় কি ছুটে চলে যাই আমিও, কিন্তু সেটা তো সম্ভব নয়, সেটা সময় সাপেক্ষ, তাই না? তো সেই রকমই আমি নিশ্চয়ই যাব, আর সেটা তোমাদের অবশ্যই ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আর খুব তাড়াতাড়ি আমিও আমার বাড়িতে একটা মানে মায়ের ফটো প্রতিষ্ঠা করতে চলেছি, তো যতটা সম্ভব তাড়াতাড়ি করার চেষ্টা করছি, কারণ আমিও মায়ের নাম জপ করছি, আমার অনেকটাই ভালো হয়েছে। আর আশা আকাঙ্ক্ষা রেখে মায়ের মন্দির প্রতিষ্ঠা মানে মায়ের ফটোটাকে প্রতিষ্ঠা করে যাতে রোজ জল ফুল একটু দিতে পারি সেই ব্যবস্থাটা করব। আর আপাতত প্রত্যেক দিন আমি সকাল আর রাত্রে, সন্ধে নয়, সকাল আর রাত্রেবেলা শোয়ার সময় আমি একশো আটবার মায়ের নাম জপ নাম জপ করছি। তবে মাকে দেখো, মঙ্গলা মা বলছে মাকে ডাকার মতো ডাকো, জানি না কতটা ডাকার মতন ডাকতে পারি। হ্যাঁ সত্যি কিন্তু আমি দেখেছি যখন আমরা হয়তো দশ বার কুড়ি বার ডাকতে ডাকার পর একশো আট বার তো হয়তো আমরা অন্য কোনো চিন্তার মধ্যে চলে যাচ্ছি। এটা তুমিও দেখবে নাম জপ করতে করতে মায়ের মূর্তি ধরো স্মরণ করে করে নাম জপ করছি, করতে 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 তুমি দেখো হঠাৎ করে কোন কোনো দিকে তোমার মনটা চলে গেল, তখনই কিন্তু মনটা একটু ই হয়ে যায়। তা আমাদের তো আস্তে আস্তে মন মানে মন বলে না, যারা নাকি খুব চঞ্চল তাদেরকে স্থিরভাবে আগে বসতে শেখাও, তা সেই রকমই আমরাও নাম জপ করতে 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 এখন হয়তো মনটা অন্যদিকে একটু স্থির চলে গেল, আবার হয়তো মায়ের দিকে চলে আসছে। তো সেটা হয়তো কিছুদিন করতে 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 একেবারেই হয়তো এক মনে আমরাও হয়ে যাব আশা রাখি। তো আমরাও হয়তো ডাকার মতন ডাকতে পারবো, মা হয়তো নিশ্চয়ই আমাদের ডাকেও সাড়া দেবে।
আর সব ভক্তদেরই মনস্কামনা পূর্ণ হোক, সবার ভালো হোক, সবার শান্তি কামনা করি। সব সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। এই বলে আজকের ভিডিওটা শেষ করছি। তোমরা খুব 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 ভালো থেকো। আর বারবার বলছি, মায়ের নাম জপ করো, নিশ্চয়ই তোমাদের ভালো হবে। নাম জপ করো। জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়।